আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে একটা চমৎকার সেটিংস শেখাবো আপনাদের। আপনারা প্রত্যেকেই ইউটিউব ব্যবহার করে থাকেন, তো এই ইউটিউব তাদের একটা নতুন আপডেট দিছে, সেই আপডেট সম্পর্কে আপনাদের জানাবো। এই আপডেটটা আপনারা শেখার জন্য পুরো ভিডিওটি দেখবেন, কারণ আপনারা দিনের অনেকটা অংশই ইউটিউব ব্যবহার করেন। তো ভিডিও মূল ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে লাইক মাস্ট। তো তাছাড়া ফেসবুক ইউটিউব ছাড়াও আমার টিকটক অ্যাকাউন্ট, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম এগুলোকে ফলো দিয়ে রাখতে পারেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে স্ক্রিনটাকে ফলো করুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখেন।
আমি চলে আসলাম আমার ফোন স্ক্রিনে। তো আমি একটু স্ক্রল করে নেব। তো আমি ইউটিউবে চলে আসবো, সিম্পলি ইউটিউবে একটা ট্যাপ করব। তো ইউটিউবে ট্যাপ করার পর এই যে দেখুন আমি একটা ভিডিও প্লে করে দেখাইতেছি, যেমন এই যে এটা। তো ভিডিওটা যদি আমি পোস্ট করি, তো তারপরে যে দেখেন উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ট্যাপ করব।
এই পাঁচটি কাজ করুন।
তো এই যে দেখেন কোয়ালিটি, এটাই ট্যাপ করব। তো এই দেখেন অটো অটো দিয়ে আছে। এই যে এই জায়গায় যে মাঝখানে যে একটা অপশন আছে, মানে হাই রেকমেন্ডেড রেকমেন্ডেবল, এটাই ট্যাপ করবে। তো এটাই ট্যাপ করলে কখন আর আপনার কোয়ালিটিটা লো হবে না, ভিডিওর কোয়ালিটিটা সবসময় হাই থাকবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর এরকম আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।